দর্শক নমস্কার ও সুপ্রভাত। বাঘ আতঙ্ক শেষ হতে না হতেই আবার হাতির আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় জামালদার উছলপুকুরি অঞ্চলের ভাঙিরকোট বনাঞ্চলের নিকটবর্তী লোকালয়ে। আজ সকাল সাতটায় স্থানীয় লোকেদের কথা অনুযায়ী একদল হাতি, পাঁচটি হাতি বিশিষ্ট একটি হাতির দল সেই বনাঞ্চল থেকে স্থানীয় লোকালয়ে প্রবেশ করে এবং এই দেখে যারা জমিতে কর্মরত স্থানীয় গ্রামবাসীরা ছিলেন তাদের মধ্যে চাঞ্চল্য ছড়ায় এবং চতুর্দিকে এই খবর ছড়িয়ে পড়ে। খবর ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী গ্রামগুলিতে লোকের মধ্যে প্রচণ্ড আতঙ্কের সৃষ্টি হয়। কিছু লোক উৎসাহী দর্শক হিসেবে সেখানে গিয়ে পৌঁছায়। খবর পৌঁছায় বনাঞ্চলের বন আধিক আধিকারিকদের কাছে এবং সেখান থেকে উদ্ধারকর্মীরা যথারীতি চলে এসছে এই হাতিকে আবার তাদের নির্দিষ্ট স্থানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে প্রসঙ্গত উল্লেখ্য, গত তেইশে নভেম্বর শনিবার ঠিক সকাল আটটার সময় এরকমই একটি বাঘ বেরিয়েছিল ভারত বাংলাদেশ সীমান্ত সাতগাছি অঞ্চলে একটি ধানের ক্ষেতে এবং সেইখানে সেই বাঘটি একটি স্কুল পড়ুয়া মেয়ে সহ স্কুল পড়ুয়া ছাত্রী সহ স্থানীয় পাঁচজন গ্রামবাসীকে আক্রমণ করে, যারা বর্তমানে হাসপাতাল চিকিৎসাধীন ছিলেন, বাড়িতে ফিরেছেন সুস্থতার দিকে। তবে এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে প্রচুর আতঙ্ক ছড়িয়েছিল। সেই আতঙ্কর আবহ প্রশমন না হতেই এই আতঙ্কের আবহের মধ্যেই, বাঘ আতঙ্কের আবহের মধ্যেই আবার হাতির আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই উছলপুকুরি গ্রামাঞ্চলে। তবে একটা কথাই বলার যে বারবার এইরকম ভাবে বন্য প্রাণীরা বন ছেড়ে কেন লোকালয়ের দিকে আসছে, তার একটাই উত্তর হতে পারে, তাদের বনাঞ্চল ধীরে ধীরে সংকুচিত হচ্ছে, সেখানে তারা খাদ্য অনু অভাব অনুভব করছে এবং যার জন্য তারা লোকালয়ের দিকে ধাবিত হচ্ছে। তো এই বিষয়টা যথেষ্ট উদ্বেগের বন বন রক্ষা আধিকারিকদের জন্য, উদ্বেগ বনাঞ্চলের পার্শ্ববর্তী যে গ্রামবাসীরা আছে তাদের জন্য, কি করে সেই বন্য প্রাণীদের থেকে সুরক্ষা তারা পাবে এবং একই সঙ্গে বন্য প্রাণীদেরও সুরক্ষা আজ বিপন্ন। ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Mathabhanga News Portal-এর সঙ্গে থাকুন। আপনারা দেখছেন M N P Mathabhanga News Portal. আমি আপনাদের উপস্থাপক দেবহর এবং ক্যামেরায় আবির সিংহ এই ভিডিওটি ধারণ করেছেন। এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য এই পেজটি ফলো করুন এবং আপনাদের প্রতিবেশী, আত্মীয়, বন্ধু তাদেরকে এই পেজটি শেয়ার করুন। ধন্যবাদ।
আমার নাম পরীক্ষিত বর্মন।
এখানে বাড়ি, পাশে বাড়ি।
বাড়ি এখানে।
ঠিক আছে।
এই ফরেস্টটা তো এটা ফরেস্টটা বলে ভাঙির কোট বলে, আর এইদিকে ভোজদুরা বলে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাশে যে গ্রামটা আছে এটা হচ্ছে নেহেলের বাড়ি। আমি যখন চারটার দিকে ওই দোলায় গেলাম, গিয়ে দেখি যে জমিটা চাষ হয়েছে কিনা দেখতে পেয়ে দেখি যে ওইদিকে পাঁচটা হাতি আসতেছে।
আচ্ছা।
তারপর লোকগুলোকে এলার্ট করে দিলাম যে হাতি বেরোচ্ছে নেহেলের বাড়ি এই যে পাড়াটা, ওইদিকে দুইজনকে ফোন করলাম যে আপনাদের ওইদিকে হাতি পাঁচটা হাতি গেল।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই যে লোক।
এগুলো
হাতি সকাল সাতটার দিকে বেরিয়েছে এখানে।
সাতটার দিকে, মানে কোন এলাকায় বেরিয়েছে প্রথমে?
হ্যাঁ, এটা একশো পঁয়ষট্টি উচ্চল পুকুরি, ভাঙিরকোট ফরেস্ট বলে, ভাঙিরকোট ফরেস্ট।
একশো পঁয়ষট্টি কি ফরেস্ট? ভাঙিরকোট ফরেস্ট। মানে কোন জায়গাটা দেখি দেখা যাবে?
এই সামনেই বেরোছিল, এই সামনে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে বেরোছিল।
এই যে এই সামনে এই জায়গাটাতে কটা হাতি বর্তমানে?
পাঁচটা হাতি আছে।
কি আহ, কোথায় আছে হাতিগুলো?
এই এই একটু পাশে আছে, এই সামনেই আসে, দেখলাম দুজন।
বন দপ্তরের লোক আসছে, মানুষ? হ্যাঁ।